ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো, ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো। কোরআনের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো, ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো। নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, অলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, বাবা সবাই নামাজ পড়ে। আরে জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পইরো। ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো, ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো। কোরআনের কথাগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো, ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো। নূর নবীকে মাটি বলে যারা, নুরুল আলা নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, বাবা বলেন আল্লাহ তাআলা। নূর নবীকে মাটি বলে ওহাবী যারা, নূর নবীজি বলেন আল্লাহ তাআলা, বাবা বলেন আল্লাহ তাআলা। জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পইরো। ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো, খারেজি ভালা না সুন্নি হইয়াই থাইকো, কওমি ভালা না সুন্নি হইয়াই থাইকো, দেওবন্দি ভালা না সুন্নি হইয়াই থাইকো। কোরআনের কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইল। ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো, ওহাবী ভালা না সুন্নি হইয়াই থাইকো।